অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখতে পারব যে
I am not sure, but একটা ট্রমা সারা জীবনের মতো থেকেও যেতে পারে।
এসব কি বলছেন আপনি?
ভালো করে কাউন্সেলিং করালে ঠিকও হয়ে যেতে পারে। ওর খেয়াল রাখবেন, প্রয়োজন হলে আমাকে ডেকে নেবেন। আসি তাহলে।
Thank you.
এইটুকু বাচ্চা মেয়ে কি কষ্টের মধ্যে দিয়ে না যাচ্ছে। অবিনাশ, কোনো খবর পেলেন?
পুলিশ তো ফোন নাম্বার দিয়ে ট্রেস করছে, এবার যদি ওরা কোনো খবর পায় তাহলে জানাবে আমাদের।
আচ্ছা, বাবার কি হবে? বাবা তো কিছু মনে রাখতে পারে না। ওরা যদি একটা বাচ্চার এই অবস্থা করতে পারে তাহলে বাবার কি অবস্থা করবে আমি তো ভাবতে পারছি না।
আপনি কোথায় ডাক্তারবাবু? পাকাবুড়ি, পাকাবুড়ি, চোখ খোল মা, তুই জেগে ওঠ। একমাত্র তুই বলতে পারবি তোর ভালো ছেলে কোথায়। তুই চোখ না খুললে, জেগে না উঠলে আমরা তোর ভালো ছেলেকে খুঁজে পাবো না মা। ওঠ তুই, ওঠ।
ডাক্তারবাবু আর লাবণ্যর ক্ষতি করতে চাইছিস যে তুই? আজ তোর শেষ দিন।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।